মহামান্য সুপ্রিম কোর্টে OBC সংক্রান্ত মামলা এখনও ফাইনাল জাজমেন্ট আসেনি, অর্থাৎ মামলা এখনও ঝুলছে এবং এই এর মধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে নতুন নির্দেশিকা জারি। কি নির্দেশিকা জারি হয়েছে, একদম অফিসিয়াল যে নির্দেশিকা সেটা সহ সহ কিন্তু পরিষ্কারভাবে ব্যাপারটা হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে নির্দেশিকা সেটা, এবং সেই নির্দেশিকা অনুসারে একটা ভিডিও কনফারেন্সের ব্যাপার উল্লেখ করা আছে। দেখতে পাচ্ছেন, as per direction of the state authority given in today's V C with the district magistrate district magistrate a benchmark sample survey on backward classes in West Bengal will be conducted in Nadia along with other district of West Bengal. For this purpose you are requested to. এখানে এইসব ব্যাপার অর্থাৎ ভিডিও কনফারেন্স হবে এবং এই সংক্রান্ত ব্যাপার নিয়ে অর্থাৎ OBC নিয়ে সমীক্ষার কাজ কিন্তু শুরু করতে চলেছে রাজ্য। এই কাজটা যেটা মনে করা হচ্ছে আটই মার্চ থেকে শুরু হয়ে যাওয়ার কথা এবং এ নিয়ে জেলা আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যেটা জানা গেছে, অনগ্রসর শ্রেণী বা OBC নিয়ে সার্ভের জন্য চলতি সপ্তাহে নির্দেশিকা জারি করে সার্ভের জন্য টিম তৈরি করতে বলা হয়েছে। প্রত্যেক ব্লক মহকুমায় কোন অফিসার বা কর্মীকে এই কাজে যুক্ত করা হবে ইতিমধ্যে সেই তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। নতুন করে এই সার্ভের বিষয়ে দপ্তর মুখ না খুললেও শোনা যাচ্ছে OBC মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন হলেও সুষ্ঠু সমাধানের পথ খুঁজ সুষ্ঠু সমাধানের পথ খুঁজতেই এই সরকার সমীক্ষার উদ্যোগ নিয়েছে। OBC হিসাবে চিহ্নিত সাব ক্যাটাগরির যোগ্য কিনা সে বিষয়ে মূলত এই সমীক্ষা। OBC সংক্রান্ত মামলার আদালত বিচারাধীন থাকায় রাজ্যের সরকারি চাকরি, স্কলারশিপ সহ বেশ কিছু ক্ষেত্রে ভর্তিতে সমস্যা দেখা দিয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রাইমারি সহ বিভিন্ন ধরনের নিয়োগ আটকে আছে। তো আপাতত পাবলিক সার্ভিস কমিশন একাধিক পরীক্ষা সেটাও কিন্তু স্থগিত আছে, ডাব্লিউবিসিএস যে পরীক্ষা সেটাও, ফলত সব ক্ষেত্রে জটিলতা দেখা দিচ্ছে এবং এর মধ্যেই এই ধরনের ব্যাপারটা কিন্তু উঠে এলো। অর্থাৎ এক্ষেত্রে সুষ্ঠু সমাধানের পথ খুঁজতেই কিন্তু রাজ্য সরকার এই সমীক্ষার উদ্যোগ নিয়েছে বলে জানা যাচ্ছে। তো তাহলে কি এবার জট কাটতে চলেছে? অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টে পরবর্তী কবে এই মামলার শুনানি আছে, আমরা একদম সরাসরি চলে যাব অফিসিয়াল সাইটে মহামান্য সুপ্রিম কোর্টে, সেখান থেকে আপনাদেরকে দেখাবো ব্যাপারটা কবে আছে, পরবর্তী শুনানি কী ব্যাপার। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে এই নির্দেশিকা সেটা কিন্তু আগে প্রকাশ করা হয়েছিল এবং সেক্ষেত্রে বাকি যে ডিটেলসগুলো দেখতে পাচ্ছেন। এবার আমরা সরাসরি চলে যাব অফিসিয়াল সাইটে মহামান্য সুপ্রিম কোর্টে। করে জানার জন্য আমরা চলে এলাম অফিসিয়াল সাইটে মহামান্য সুপ্রিম কোর্টে। দেখতে পাচ্ছেন diary number two seven two eight seven, অর্থাৎ OBC যে মামলা, OBC সংক্রান্ত মামলা মহামান্য সুপ্রিম কোর্টে, সেই মামলার এটা ডিটেলস। এবং দেখতে পাচ্ছেন এখানে এক আঠারো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ টেন্টেটিভলি, অর্থাৎ যে লিস্টেড আছে এখানে কম্পিউটার জেনারেটেড, সম্ভাব্য যে ডেট দেখতে পাচ্ছেন আঠারো তিন দু হাজার পঁচিশ, মে মাসের তো এই মার্চ মাসের আঠারো তারিখেই কিন্তু পরবর্তী শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত ব্যাপারে অনেকগুলো শুনানি হয়েছে আগেও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লিস্টিং ডেটে যদি আমরা যাই তো পরিষ্কারভাবে লক্ষ্য করা যাবে যে কবে কবে শুনানি হয়েছে। কিন্তু সাত এক, নয় বারো, এক বাইশ এগারো এগুলোতে শুনানি হয়েছিল এবং সেই সাপেক্ষে কিন্তু বিভিন্ন রকম অর্ডারও সেখান থেকে পাস হয়েছে। এবং তারপর কিন্তু জাজমেন্ট অর্ডারে যদি আমরা যাই তো লাস্ট অর্ডার যদি দেখার চেষ্টা করি, লাস্ট অর্ডার দেখতে পাচ্ছেন সতেরো দুই দু হাজার পঁচিশ এবং সেখানে যে ব্যাপারটা বলা ছিল আঠারো তিন দু হাজার পঁচিশে রাখার জন্য। তো আশা করা যায় এই দিন কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে। তো তাহলে কি এবার জট কাটতে চলেছে? আপনাদের ওয়েট করতে হবে ফাইনাল জাজমেন্টের জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। Thank you so much for watching.